আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমি আপনাদের নিকটে বলবো, আমাদের যত মুসলিম গ্রামগঞ্জ আছে, বেশিরভাগ অর্থাৎ আশি পার্সেন্ট মুসলমান গ্রামগঞ্জে যে ভুলটি আমরা করি, যখন কোনো মানুষ মারা যায়, ইন্তেকাল করে যায়, সেই মানুষকে যখন খাটিয়ার মধ্যে রাখা হয়, তার লাশকে খাটিয়ার ওপরে এমন চাদর আমরা চাপা দিই, তাতে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুলুল্লাহ, ইয়া আলী, হাসান, হুসাইন, ফাতিমা এবং বিভিন্ন রকম কোরআনের আয়াতে কারিমা এবং কাবা শরীফের ছবি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের ছবি। যেমন আপনারা আমার ফোনের স্ক্রিন ফলো করুন, আপনাদের একটি ছবি দেখাচ্ছি। এ দেখেন, কোনো এক ভাই মারা গেছে, তার পায়ের নিচে দেখেন, ভাইয়ের মাথা এটা, আর পায়ের নিচের অংশে দেখেন, এটা হচ্ছে পায়ের নিচের অংশ। তো এখানে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমান রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তার এখানটায় লেখা আছে লজ্জাস্থানের কাছে, লজ্জাস্থান যেখানে অংশ আছে সেখানে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুলুল্লাহ। তো এইদিকে আছে কাবা শরীফের ছবি, এদিকে আছে মদিনা শরীফের ছবি। তো এইভাবে আমাদের বেশিরভাগ মুসলিম এলাকাগুলোতে, গ্রামগুলোতে এরকম ভুল করা হয় যে খাটিয়ার ওপরে একটি চাদর ঝোলানো হয়, যে চাদরের ওপরে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুলুল্লাহ এবং বিভিন্ন কোরআনের আয়াত, আলী, হাসান, হুসাইন, ফাতিমা এবং কাবা শরীফের ছবি, মদিনা শরীফের ছবি। আমরা কি মনে করি এটা আদব, এটা ভালো, এর দ্বারা তার কবরে আজাব কমবে, আমরা এটা ভাবি সে জান্নাতে যাবে। জি, সম্পূর্ণ এটা বিদাত, এটা করা যাবে না। এর দ্বারা আপনি চরম পর্যায়ে বিয়াদবি করছেন, গোনাহের কাজ করছেন। ভালো করে বুঝবেন, যখন একটা মানুষ শুয়ে আছে, ধরুন শুয়ে আছে, তার লাশ রাখা রয়েছে, যখন আপনি সেই চাদরের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুলুল্লাহ লেখা রয়েছে বা বিভিন্ন কোরআনের আয়াত লেখা রয়েছে, আলী, হাসান, হুসাইন, ফাতেমা এবং মক্কা শরীফ, মদিনা শরীফের ছবি, সেইখানে কি করছে, তার পায়ের অংশে সেইগুলো ঝুলছে, পায়ের অংশে লাগছে বা লজ্জাস্থানের অংশে লাগছে, সেখানে কি ভাই আদব হলো না বিয়াদব? নেকির কাজ নাকি গোনার কাজ? কি ভাবছেন তারা আজাব কমে যাবে? কখনো নয়। যারা এইগুলো করছেন, যারা এই ভুলগুলো করছেন বা করাচ্ছেন, সকলে আল্লাহর দরবার শরীফে দায়ী হবেন, পাকড়াও হবেন। আমাদেরকে এইগুলোকে বঞ্চিত করতে হবে। কি করবেন? একটি কালো চাদর কিনবেন, তার মধ্যে কোনো কোরআনের আয়াত লেখা থাকবে না এবং আলী, হাসান, হুসাইন, ফাতেমা, মক্কা শরীফ, মাদিনা শরীফ বা কোনো কিচ্ছু লেখা থাকবে না, সেরকম একটি কালো চাদর কিনে লাশকে চাপা দেবেন, এতে কোনো সমস্যা নেই। আমাদেরকে এই ভুল থেকে দূরে থাকতে হবে, এই ভুলগুলি করলে হবে না, খেয়াল করবেন। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।